হ্যালো গাইস, সবাইকে জুলাই বিপ্লবের শুভেচ্ছা। বগুড়া ওয়াইএমসিএ পাবলিক স্কুল আর কলেজ কর্তৃক আয়োজিত জুলাই বিপ্লব উপলক্ষে চিত্রাংকন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। হঠাৎ করে এই চিত্রাংকন প্রতিযোগিতাটি শুরু হয়েছে একদিনের নোটিশে এবং বাচ্চাদের পরীক্ষা চলতেছিল, ষান্মাসিক পরীক্ষা, বিধায় ছাত্রছাত্রী বেশি অংশগ্রহণ করেনি। তারপরে সবাই সুন্দর করে আঁকাচ্ছে। পুলিশরা আবু সাইদকে গুলি করছে, এরকম দৃশ্য আঁকাচ্ছে। কেউ মুগ্ধ ছবি আঁকাচ্ছে, খুব সুন্দর আঁকাচ্ছে। ছোট ছোট বন্ধুরা জুলাই বিপ্লবের স্মৃতি ধারণ করে তাদের মনের ভিতর থেকে সুন্দর সুন্দর ছবি আঁকাচ্ছে। দেখতে পাচ্ছি পুলিশ আবু সাইদকে গুলি করছে, মুগ্ধ, পানি লাগবে, পানি লাগবে। হ্যালো বন্ধুরা, আমার এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।